ভাই, আপনি যে ছাত্রলীগ করছেন, ছাত্রলীগ কোনো রাজনৈতিক নেতা হতে পারে বা কারো রাজনীতি করতে পারে? আমার ভাষায় তো আমি বলি, ছাত্রলীগ ওরাই করে যাদের মায়ের বিয়ের আগে পেটে এসেছে, ঠিক আছে? আপনি সেই ছাত্রলীগ থেকে উঠে এসেছেন, আপনার কথাবার্তার এর চাইতে আর কি ভদ্রতা হতে পারে? এর চাইতে আর ভদ্রতা হতে পারে না, তাই না? এবং হাসনাত আব্দুল্লাহ বলছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হচ্ছে না যে এনসিপি নেতারা একটু বেশি বাড়াবাড়ি করছেন, বিএনপির পায়ে পাও রেখে ঝগড়া করার চেষ্টা করছে? নির্বাচন কমিশনার সিদ্ধান্ত নিয়েছেন যে শাপলা ফুল কোনো রাজনৈতিক দলের প্রতীক হতে পারে না। সানজিদ আলম তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে বসেছেন যে যদি শাপলা ফুল যদি কোন রাজনীতি দলের প্রতীক না হয়, ধানের শীষও কোন রাজনৈতিক দলের প্রতীক হতে পারে না। আপনি আমি সকলেই জানি যে শাপলা ফুল এটা জাতীয় ফুল, এ ফুল কোনো রাজনৈতিক দলের প্রতীক হতে পারে না বা এটা কারোর ব্যক্তিগত নয়, এটা সকলের জন্য এই শাপলা ফুলটা গ্রহণযোগ্য। তিনি ফেসবুকে আরেক জায়গায় লিখছেন, যদি শাপলা ফুল এটা জাতীয় ফুল, এটা কোনো রাজনৈতিক প্রতীক না হয়, তাহলে কাঁঠালও জাতীয় ফল, সেটা একটা রাজনৈতিক দলের প্রতীক অলরেডি রয়েছেন। তিনি বলতে পারতেন যে শাপলা ফুল যদি জাতীয় ফুল হয়ে এটা কোনো রাজনৈতিক দলের প্রতীক না হয়, কাঁঠাল হতে পারবে না, এটা আপনি বলতে পারতেন। কিন্তু ধানের শীষ কি কোনো জাতীয় ফল বা কোনো জাতীয় ফুল? ভাই, রাজনীতি করতে হলে একটা মিনিমাম বুদ্ধি জ্ঞান বা মিনিমাম লেখাপড়া প্রয়োজন। আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে জানি না, তবে আপনার রাজনীতিক সম্পর্কে আপনার এতটুকু জ্ঞান আপনাদের নেই। এটা অবশ্যই আপনাদের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এটা প্রমাণিত হয়ে গেছে। এখন বলতে পারেন যে আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করছি। ভাই, আপনি যে ছাত্রলীগ করছেন, ভাই কোন ছাত্রলীগ কোনো রাজনীতিক নেতারা হতে পারে বা কারো রাজনীতি করতে পারে? আমার ভাষায় তো আমি বলি, ছাত্রলীগ ওরাই করে যাদের মায়ের বিয়ের আগে পেটে এসেছে, ঠিক আছে? আপনি সেই ছাত্রলীগ থেকে উঠে এসেছেন, আপনার কথাবার্তার এর চাইতে আর কি ভদ্রতা হতে পারে? এর চাইতে আর ভদ্রতা হতে পারে না, তাই না? এবং হাসনাত আব্দুল্লাহ বলছেন যে যাদের জনপ্রিয়তা নাই তারা দিল্লিতে কেউ থাকে, আবার কেউ লন্ডনে থাকে। তার মানে সে তারেক জিয়ার সঙ্গে শেখ হাসিনার তুলনা করছে। আপনারা জানেন যে তারেক জিয়া দেশের বাইরে থাকলেও তারেক জিয়ার জনপ্রিয়তা এ দেশে কতটুকু আছে।
এখন হাসনাত আব্দুল্লাহ এবং তারেক জিয়ার যদি একটা সরাসরি একটা ভোট হয়, এই তারেক জিয়া যদি নিরানব্বই পার্সেন্ট ভোট পায়, হাসনাত আব্দুল্লাহ এক পার্সেন্ট ভোট পাবে বলে আপনাদের মনে হয়? পাবে না। সে হাসনাত আব্দুল্লাহ তারেক জিয়ার সঙ্গে তুলনা করছে, তারেক জিয়ার জনপ্রিয়তা নেই, তার জনপ্রিয়তা আছে। তিনি বলছেন যে সতেরো বছর ধরে কেন শেখ হাসিনাকে নামাইতে পারেনি, কেন কেন তিনি লন্ডন রয়েছেন? ভাই, তারেক জিয়া মার গুতন বা তাদের নেতাকর্মী জেল খাটলেও তারা ছাত্রলীগ বা আওয়ামী লীগের লুঙ্গির তলে ফেলায় নাই, ঠিক আছে, আপনাদের মতন। আপনি কি মনে করেন যে তারেক জিয়া বা বিএনপিকে ভিকটিম বানিয়ে আপনি দেশের কাছে, মানুষের কাছে আপনি জনপ্রিয়তা অর্জন করতে পারবেন? এটা কখনোই সম্ভব নয়। আপনারা দশ মাস দশ মাস সরকার পতন করেছেন, আপনারা এখনো ক্ষমতা আসতে পারেন নাই বা ভবিষ্যতে কখনো রাষ্ট্র ক্ষমতা আসতে পারবেন কিনা এটাই সন্দেহ। তবে গত বছর ফেনীতে বন্যায় মানুষকে সাহায্য করার নাম করে বারো কোটি টাকা মেরে খেয়েছেন দশ মাসের মধ্যে। আপনি তো কোনো ক্ষমতা নাই, এখনো ক্ষমতা যাইতে পারেন নাই, ভবিষ্যতে যাইতে পারবেন না, এমন এক কোনো সিদ্ধান্ত আপনারা এখনো পান নাই, তাই এত দুর্নীতি শুরু করছেন। আপনারা আবার জনপ্রিয়তা দেখান, কিসের আপনাদের জনপ্রিয়তা আছে বলেন? আর কিসের নিয়ে তারেক জিয়ার সঙ্গে আপনাদের নিজের তুলনা করছি? বাট ভিডিওটা একটু রেগে বললাম, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যেন পরবর্তী ভিডিও তৈরি করার উৎসাহ পাই।